ফেব্রুয়ারি মাস শোকের মাস। ৫২-র ভাষা আন্দোলনে রফিক, সালাম, বরকত, জব্বারের রক্তের বিনিময়ে আমরা ভাষা পেয়েছিলাম। হারিয়েছিলাম অনেকগুলো সূর্য সন্তান, তার চেয়েও অনেক বেশি সূর্য সন্তান হারিয়েছি আমরা ২০০৯-এর ২৫শে ফেব্রুয়ারিতে। যাদের হারিয়েছি তাদের হারানোর মধ্য দিয়ে আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের ভিতকে আঘাত করেছি। তাদের হারানোর মধ্য দিয়ে বাংলাদেশের কবর রচনা করেছি। তাদের হারানোর মধ্য দিয়ে বাংলাদেশের মাটিতে নৈরাজ্যবাদের জন্ম হয়েছে, নৈরাজ্যবাদ প্রথিত হয়েছে। যে সাবজেক্ট এখানে উপস্থাপন করা হয়েছে, ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ সরকার বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমি আশা করি বিচারকরা তাদের বিচারের মার্ক দিয়ে ফেলছেন। আমি যে কারণে খোলামেলা বলতে পারি, কেউ হাতে তালি দেবেন না। আসলে এটা আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য একটি ইন্টারন্যাশনাল কনস্পিরেসি ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বাংলাদেশের উপরে আধিপত্যবাদী শক্তির, সাম্রাজ্যবাদী শক্তির, দখলদারিত্ববাদী শক্তির যে পথ সুগম হয়, কুসুমাস্তীর্ণ হয়, সেইটা করার জন্যই আমাদের বাংলাদেশের বহুল প্রচলিত একটি প্রবাদ আছে, বিয়ের রাতে বিড়াল মেরে নিতে হয়। জানুয়ারিতে ক্ষমতা নিলেন, ফেব্রুয়ারিতে এত বড় একটি হত্যাকাণ্ড দিয়ে ঝিকে মেরে বউকে শেখানোর মতো করে সমস্ত সেক্টরকে আপনি একটা আতঙ্ক ছড়িয়ে দিলেন। এভাবেই আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য একটি পদক্ষেপ বাংলাদেশের মাটিতে ইতিহাসের জঘন্যতম একটি অধ্যায় রচনা করা হয়েছিল। এরপর একে একে বাংলাদেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। একে একে সরকারের সমস্ত ডিপার্টমেন্টকে রাজনৈতিক দুর্বৃত্তায়নের কাছে নতজানু করা হয়েছে। এরপর একে একে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিপন্ন করা হয়েছে। বাংলাদেশ একটি চোরাবালি সময়ের সন্ধিক্ষণে দাঁড়িয়েছিল। আমরা শুনেছি একটি বন্ধু রাষ্ট্র বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার নাম করে বাংলাদেশের লুটপাটের রাজত্ব কায়েম করেছিলেন। এখানে বিনা ভিসায় অসংখ্য বিদেশিদের চাকরির ব্যবস্থা করা হয়েছিল, প্রশ্ন করার কেউ ছিল না। সরকার ব্যবস্থা, গভর্নেন্সকে দুর্বল করা হয়েছিল। এভাবেই আমার রাষ্ট্রকে খাবলে খাওয়া হয়েছে, এভাবেই আমার রাষ্ট্রকে দুর্বল করা হয়েছে। এদেশ এভাবে আমার সার্বভৌমত্বকে ক্ষয়িষ্ণু ধারায় নিয়ে যাওয়া হয়েছে, যার বিরুদ্ধে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ তার রাষ্ট্র ব্যবস্থাকে আবার ফিরিয়ে এনেছে, তার গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে এনেছে। এখন প্রশ্ন উঠেছে, একাদশ সংশোধনী, পঞ্চদশ সংশোধনী 2011 সালে পাশ করার মধ্য দিয়ে ক্ষমতা পাকাপোক্ত করা হয়েছে। পঞ্চদশ সংশোধনী পাশ করা সম্ভবপর হয়েছে বিয়ের রাতে বিড়াল মারার মধ্য দিয়ে। 14 সালের নির্বাচন সম্ভব হয়েছে সবার মধ্যে একটা ভীতি এবং আতঙ্ককর পরিস্থিতি তৈরি করার মধ্য দিয়ে। একটি রাষ্ট্র কতটা নির্লজ্জ হতে পারলে বাংলাদেশে খুন গুমের সাথে জড়িত যে কাউকে এভাবে নির্লজ্জ বেহায়ার মতো আন্তর্জাতিক পরিমণ্ডলে সমর্থন জুগিয়ে যেতে পারে, খুনির পক্ষে অবস্থান নিতে পারে, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে, এক্সট্রাডিশন চুক্তি লঙ্ঘন করে একজন খুনিকে আশ্রয় দিয়ে একটি রাষ্ট্র বাংলাদেশের মানুষের মুখোমুখি দাঁড়িয়েছে। আমরা সেই পরিস্থিতি কখনো প্রত্যাশা করি নাই। পরিস্থিতি হয়ে গেছে, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সেটা মোকাবেলা করছে। এখন প্রশ্ন এসেছে, অনেকেই বলছেন সঠিক বিচার চাই। বিচারের একটা প্রক্রিয়া শুরু হয়েছে, বিচারের নামে অনেকটা প্রহসনও দেখেছি আমরা। বিচারের শেষ প্রান্তে আপিলও নিষ্পত্তি হয়েছে, প্রকৃত মাস্টার মাইন্ডরা ধরাছোঁয়ার বাইরে। ভিকটিম পরিবারদের পক্ষ থেকে, গোটা জাতির পক্ষ থেকে, বিবেকবান মানুষের পক্ষ থেকে, আপনাদের মতো তরুণ ছাত্র সমাজের পক্ষ থেকে দাবি উঠেছে, 2009 সালের 25শে ফেব্রুয়ারি সংগঠিত বিডিআর হত্যাকাণ্ডের সঠিক তথ্য উপস্থাপন করা হোক, জাতি জানতে চাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার যথাযথ পদক্ষেপ গ্রহণ করে একটি কমিশন গঠন করেছেন। সেই কমিশন গঠন প্রক্রিয়ার মতামতের সময় আমি দ্ব্যর্থহীনভাবে বলেছি, এমন একজন মানুষকে দিয়ে কমিশন গঠন করেন যে তার সমস্ত ভয় ভীতি উপেক্ষা করে সত্য উপস্থাপন করতে কুণ্ঠিত হবে না, ব্যর্থ হবে না, ভীত হবে না, আতঙ্কিত হবে না, যে সত্যের পক্ষে দাঁড়িয়ে দেশের জন্য তার জীবন বিপন্ন করতে প্রস্তুত থাকবে। বাংলাদেশ সরকার, আমি বিশ্বাস করি, তার সঠিক ব্যক্তিকে পেয়ে তার হাতেই এই কমিশনের তদন্তভার, কমিশনের দায়িত্ব দিয়েছেন।
আমরা একটা আইনের ছাত্র হিসাবে দীর্ঘদিন ধরে রুলস অফ এভিডেন্সে একটা তত্ত্ব ফলো করি। সেই তত্ত্বটি হলো man may tell lies but circumstance can never. মানুষ মিথ্যা কথা বলতে পারে, কিন্তু ঘটনার পারিপার্শ্বিকতা কখনো মিথ্যা কথা বলবে না। আপনার এখানে বিডিআর হত্যাকাণ্ড ঘটেছে, শেখ হাসিনা পার্সোনালি উপস্থিত ছিলেন না। আলটিমেট বেনিফিশিয়ারি কে? সেনাবাহিনী প্রধানকে কে নির্দেশ দানে বিরত ছিলেন? কেন ছিলেন? কেন রাজনৈতিক নেতৃত্ব ওখানে বিডিআরের ওখানে যে হারবারিং করেছে? আমি গতকালকে একটি ইউটিউবে দেখছিলাম, একজন সেনা সদস্যের পরিবার বলছেন তার হাজব্যান্ড, আরেকজনের ভাই টেলিফোন করে বলেছেন আওয়ামী লীগের যুবলীগের নেতাকর্মীরা বিডিআরের পোশাক পরে ভিতরে হত্যাকাণ্ডে জড়িত হয়ে পড়েছেন। আশা করি কমিশন এগুলো বের করে আনবেন। এটাকে বলা হয় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, এটাকে বলা হয় পারিপার্শ্বিক সাক্ষ্যবস্তু। এর মধ্য দিয়ে প্রমাণিত হয় এই বিডিআর হত্যাকাণ্ড কোনো অর্ডিনারি ক্রিমিনাল ক্রাইম ছিল না, এটা কোনো অর্ডিনারি মিউটিনি ছিল না, এটা আমার রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করার জন্য, আমার স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিপন্ন করার জন্য, এদেশে নৈরাজ্যবাদী শক্তিকে দীর্ঘস্থায়ী ক্ষমতায় রেখে বাংলাদেশের মানুষকে জিম্মি করার জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করার জন্য আমার ৫৭ জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল। আমরা বিবেকবান মানুষ হিসেবে সেই সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই। হত্যাকাণ্ডের সাথে যারা মাস্টার মাইন্ড ক্রিমিনাল কনস্পিরেসিতে ছিল, আমরা মনে করি সত্য দিবালোকের মতো সামনে আসবে। সত্য কখনো ধামাচাপা দিয়ে রাখা যায় না, যেমন রাখা যায়নি আয়নাঘরের নির্মম নির্যাতনের কাহিনী, যেমন রাখা যায়নি জুলাই বিপ্লবে প্রায় ২,০০০ তরতাজা জীবনের রক্তের বিনিময়ে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে যাদের অবদান, যাদের আত্মত্যাগ, যাদের পঙ্গুত্ব, যাদের সর্বহারা, সব হারানোর বেদনা, ঠিক একইভাবে ২৫শে ফেব্রুয়ারির এই নির্মম হত্যাযজ্ঞের সমস্ত তথ্য আগামী দিন আমরা জানতে পারব। এই প্রত্যাশা রেখে, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আমি আশা করি বিচারকরা তাদের সঠিক মূল্যায়ন করে যে রায় দেবেন সবাই সেটাকে স্বাভাবিকভাবে নেবেন এবং এরকম একটি বিতর্কে অংশগ্রহণ করতে পারে উভয় পক্ষই নিজেদেরকে ধন্য মনে করবেন। হার জিত থাকবেই। তার মধ্য দিয়ে আপনারা যে প্রাণবন্ত বিতর্ক করেছেন সে কারণে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আমার সামনে কয়েকটি প্রশ্ন আছে। একটি হলো, বিডিআর হত্যা মামলায় তদন্ত কমিশন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা অথবা ভারতে গিয়ে জিজ্ঞাসাবাদের কথা বলেছেন, এ বিষয়ে আপনার বিশ্লেষণ কি? ওনারা সঙ্গত কারণে সঠিকভাবেই আইনি প্রক্রিয়ায় এটা বলেছেন। তদন্ত কমিশনের যে ক্ষমতা, সেই ক্ষমতা আইনি ক্ষমতা, যে কোনো ব্যক্তিকে যে কোনোভাবে ওনারা সামন করতে পারেন এবং তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করতে পারেন। এখানে আইনের কোনো ব্যত্যয় নাই। এখানে ওনারা যদি তাকে জিজ্ঞাসাবাদ করতে চান, যে যে আইনি প্রক্রিয়ায় দুইভাবেই সম্ভব। এখানে আইনি কোনো ব্যত্যয় থাকবেন এবং ওনার বিরুদ্ধে যদি কোনো রিপোর্ট আসে সেখানে আরও বলা যাবে ওনাকে due process of law and right to be heard, তার ন্যায় বিচারের অধিকার, তার নিজের উত্তর দেওয়ার অধিকারকে সমুন্নত রাখার চেষ্টা করেছেন এই কমিশন। আরেকটি প্রশ্ন আছে, পিলখানা হত্যাকাণ্ড প্রতিবেশী রাষ্ট্রের সম্পৃক্ততা ছিল বলে কথিত আছে, আপনার বিশ্লেষণ কি? এটা বক্তাদের মধ্য দিয়ে এসেছে, আপনারা দেখেছেন, এটা দিবালোকের মতো সত্য। এই কমিশন গঠন হওয়ার পরে বা আগে কিভাবে পার্শ্ববর্তী রাষ্ট্র এই বিষয়টিকে তাদের গুরুত্ব সহকারে দেখছেন, সুতরাং এটাকে বলা যায় ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। একটি অভিযোগ আসছে আপনি এত তৎপর হয়ে উঠেছেন এবং কি কিভাবে এখানে সম্পৃক্ত ছিলেন সেটা কমিশন আশা করি বের করবেন। তার আগে এই বিষয়ে সুনির্দিষ্টভাবে কিছু বলা আমার জন্য ঠিক হবে না। বিডিআরে সংঘটিত ঘটনা কি বিদ্রোহ ছিল নাকি ষড়যন্ত্রের মাধ্যমে হত্যাকাণ্ড ঘটেছিল? এই প্রশ্ন সুপ্রিম কোর্টের সামনে এসেছিল। এটা কি মিউটিনি নাকি হত্যাকাণ্ড? সুপ্রিম কোর্ট বলেছেন এটা হত্যাকাণ্ড, হত্যা মামলায় সাজা হয়েছে। This was not a mere mutiny. সুতরাং এটা সুপ্রিম কোর্ট ডিসাইড করে দিয়েছেন। আরেকটি প্রশ্ন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার সাবেক সেনাপ্রধান মইন উ আহমেদ নিষ্ক্রিয় থেকে কোনো পক্ষকে সমর্থন করেছিলেন কিনা, বিষয়টিকে কিভাবে দেখছেন?
ব্যক্তিগতভাবে যদি মনে করেন তাহলে আমি বলবো আমার ব্যক্তিগত মতামত, মইন উ আহমেদের প্রচ্ছন্ন নিষ্ক্রিয়তা ছাড়া এ হত্যাকাণ্ড সম্ভব ছিল না। মইন উ আহমেদ তৎপর হতে পারতেন, উনি কমান্ডিংয়ের অপেক্ষায় ছিলেন। ওনার কর্মকর্তারা মারা যাচ্ছেন, ওনার দায়িত্ব ওনার অফিসারদের রক্ষা করা, উনি হাইকমান্ডের নির্দেশনার অপেক্ষায় ছিলেন, এটা তার own admission. This admission is not a good excuse. এটা উনি যে ডিফেন্স নেওয়ার চেষ্টা করছেন, উনি কিছু জানতেন না, উনি ফেরেশতা ছিলেন, এটা আমি মনে করি না। সেনা কর্মকর্তাদের রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর রেস্কিউ টিমকে সেখানে যাবার অনুমতি না দেওয়ার কারণ কি ছিল, এটা জানতে চেয়েছেন, বলেছি, বক্তারা বলেছেন, কেউ বলেছেন আন্তর্জাতিকভাবে ভারতের আধিপত্যবাদী শক্তির মনোভাবের কারণে, কেউ বলেছেন সরকারকে দীর্ঘায়িত করার জন্য, দুইটা একে অন্যের পরিপূরক। আগের প্রশ্নের সাথে যদি এটাকে সম্পৃক্ত করি, মইন উ আহমেদ বললেন এটা আমি করতে পারি নাই। আমরা দেখেছি জুলাই বিপ্লবে শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিচ্ছেন গুলি করে লাশ গুম করে দেওয়ার জন্য, ইতিমধ্যেই সামনে চলে এসেছে সাক্ষ্যের মধ্য দিয়ে। সেখানে কই বর্তমান সেনাবাহিনী প্রধান, উনি তো সেই কমান্ড ফলো করেননি, উনি এটাকে অপরাধ মনে করেছেন। উনি তো কমান্ডের জন্য বসে থাকেন, উনি বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছেন, আমরা সেটা দেখেছি। তো মইন উ আহমেদ কি করলেন, সেটা কেন করেছেন, সেটা ওনারা ভালো বুঝবেন এবং আপনারা ভালো করে এটা অনুধাবন করবেন। পতিত আওয়ামী সরকারের আমলে বিডিআর হত্যা মামলায় কোনো বিচারিক ত্রুটি ছিল কিনা? বিডিআর হত্যা মামলায় যে বিচারিক ত্রুটির কথা বলছেন, সেখানে মামলা যাদের বিরুদ্ধে করার দরকার তাদের বিরুদ্ধে করা হয়েছে, আরও যাদের বিরুদ্ধে করা দরকার তাদের বিরুদ্ধে করা হয়নি। অর্থাৎ মাস্টার মাইন্ডকে সেভ করার জন্য একটা প্রক্রিয়ায় বিচার প্রক্রিয়া নিয়ে যাওয়া হয়েছে। যে পর্যন্ত যাদেরকে সামনে নিয়ে আসা হয়েছে, যে প্রক্রিয়ায় সাক্ষ্য গ্রহণ করা হয়েছে, যাদেরকে সাজা দেওয়া হয়েছে, আপিল নিষ্পত্তি করা হয়েছে, এই প্রক্রিয়া পর্যন্ত আমি মনে করি না যে কোনো ত্রুটি ছিল এবং এই প্রক্রিয়ায় আগাবে। একই সাথে এর পিছনে যারা মাস্টার মাইন্ড ছিলেন তাদেরকেও সামনে বিচারের মুখোমুখি করার জন্য যে প্রক্রিয়া দরকার, আইনি প্রক্রিয়া, আমরা সেই প্রক্রিয়াতেও নিরন্তর হেঁটে চলব, সেটা আমরা বলতে পারি। আমি যদি বলি ওই বিচার প্রক্রিয়া ত্রুটিপূর্ণ ছিল, তাহলে এটা একটি স্ববিরোধী কথা হবে। রাষ্ট্র একটা বিচারকে ওন করেন, ট্রাভেসিটি অফ জাস্টিসকে ডিফাই করেন, ইগনোর করার চেষ্টা করেন, ওভারকাম করার চেষ্টা করেন। আমাদের এখানে যাদের বিচারের সামনে নিয়ে আসা হয়েছে, যাদের সাজা দেওয়া হয়েছে, সাক্ষী প্রমাণের ভিত্তিতে করা হয়েছে। আমি সেই সাক্ষীকে এখন উল্টাতে যেতে পারবো না। অ্যাট the same time রাষ্ট্র এখন অনুধাবন করছে যে যাদেরকে আসলে সামনে আরও আনার দরকার ছিল, মাস্টার মাইন্ড, ক্রিমিনাল কনস্পিরেসির পার্ট যারা ছিলেন, তাদের সামনে আসা উচিত। কমিশন গঠন হয়েছে, আমরা আইনি প্রক্রিয়ায় যেভাবে তাদেরকেও সামনে বিচারের মুখোমুখি আনা সম্ভব।